হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, বাল্মীকির রামায়ণ অনুসারে শ্রীরাম ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, যিনি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে রামনবমী শুধুমাত্র ভারতে নয়, বিদেশেও অনেক জায়গায় খুব জাঁকজমকের সঙ্গে পালিত হয়। তো ভক্তবৃন্দ, এই বছর রামনবমী আজ 17 এপ্রিল 2024 পালিত হচ্ছে। রামনবমীতে ভগবান রামের শিশুরূপের পুজো করা হয়। রামলালাকে খুশি করার জন্য এই দিনে তার প্রিয় খাবারগুলি নিবেদন করা উচিত। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন খাবারগুলি শ্রীরামের প্রিয় খাবার। প্রথমেই যেটি বলবো সেটি হচ্ছে পঞ্জিরি। রামলালার সবচেয়ে প্রিয় নৈবেদ্য হলো পঞ্জিরি বা আটা ভাজা। রামনবমীর দিন শ্রীরামকে ধনে, ঘি এবং চিনি দিয়ে তৈরি পঞ্জিরি বা আটা ভাজা নিবেদন করুন। এতে তুলসী পাতা দিতে ভুলবেন না। বিশ্বাস করা হয় যে এতে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম শীঘ্রই খুশি হন এবং বিবাহিত জীবনে মধুরতা বৃদ্ধি পায়। দ্বিতীয়টি হচ্ছে চালের পায়েস। ভগবান রাম চালের পায়েস খুবই পছন্দ করেন। রাম নবমীতে চালের পায়েস নিবেদন করলে দেবী লক্ষ্মীরও আশীর্বাদ পাওয়া যায়, সন্তান লাভের ইচ্ছা পূরণ হয়। কিংবদন্তি অনুসারে মা কৌশল্যা ঐশ্বরিক প্রসাদ হিসেবে চালের পায়েস খেয়েছিলেন, তারপরেই শ্রীরামের জন্ম হয়েছিল। এটাও বিশ্বাস করা হয় যে ভগবান রামের জন্মের সময় চালের পায়েস তৈরি হয়েছিল। তৃতীয়টি হচ্ছে পঞ্চামৃত। শাস্ত্রে ভগবান বিষ্ণুর উপাসনায় পঞ্চামৃতের বিশেষ গুরুত্ব রয়েছে বলে মনে করা হয়েছে। তাছাড়াও রামনবমীতে দুধ, দই, ঘি, মধু ও চিনির পঞ্চামৃত বানিয়ে নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়। চতুর্থ হচ্ছে কন্দমূল। রাম নবমীতে ভগবান রামের উদ্দেশ্যে কন্দমূল নিবেদন করুন। কিংবদন্তি অনুসারে ভগবান রাম তার বনবাসের সময় কন্দমূল খেয়েছিলেন। এটা শ্রীরামের প্রিয় খাবার। বিশ্বাস করা হয় যে এটি পরিবারে সুখ নিয়ে আসে। এবার সর্বশেষ যে খাবারটি বলবো সেটি হচ্ছে কেশর ভাত। রাম নবমীতে বাড়িতে রামলালাকে কেশর ভাত অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে ভগবান রামকে জাফরান চাল নিবেদন করলে দারিদ্রতা খুব শীঘ্রই দূর হয় এবং ভগবান রাম তার সকল মনো ইচ্ছা পূরণ করে।
ভক্তবৃন্দ, আজকের এই রামনবমীতে অবশ্যই এই ৫টির মধ্যে আপনি যে কোনো একটি ভোগ অবশ্যই রামলালাকে অর্পণ করুন। সকলকে জানায় রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন। জয় শ্রীরাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন আরও ভালো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণা।